আসসালামু আলাইকুম গাইস, এই যে সকাল সকাল ভাপা পিঠার রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। খেজুরের রসের সাথে গরম গরম ভাপা পিঠা কিন্তু ভীষণ মজার হয়। দেখেন কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল আর রেসিপিটা একেবারে পারফেক্ট হয়েছে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলে আমি চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। এটা কিন্তু প্যাকেটে করা চালের গুঁড়া, দোকান থেকে কেনা আর কি। এখন আমি লবণ দিয়ে চালের গুঁড়াগুলো প্রথমে একটু ভালো করে এভাবে করে মেখে নিচ্ছি। লবণটাও কিন্তু পরিমাণ মতো হতে হবে, না হয় খেতে ভালো লাগবে না। এখন ঠান্ডা নর্মাল পানি, যেটা ট্যাপের পানি, এটা দিয়ে আমি এভাবে করে একটা ডো করে নিচ্ছি। খাস্তা একটা ডো হবে। খুব বেশি শুকনাও থাকা যাবে না, আবার খুব বেশি ভিজানোও যাবে না। অল্প অল্প পানি দিয়ে এভাবে করে একটা ডো করবেন, ব্যাটার করবেন, যেটা হাতের মুঠোতে একটু এভাবে করে চেপে নিলে একটা দলা পেকে যাবে। এই যে এরকম হতে হবে। হাতের মুঠোর মধ্যে একটা দলা পেকে যাওয়া পর্যন্ত এটা মেখে নিয়ে আমি কয়েক ঘন্টা, 2 ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম। যেহেতু নামাজ পড়তে উঠেছি যখন সকালে, তখন এটা করে রেখেছি। আর আমি 8টার দিকে এটা বানাতে চলে এসেছি। একটুখানি স্ট্রেনারে করে এভাবে করে চেলে নেবেন। আমি স্ট্রেনারের মধ্যে চেলে নিলাম সবগুলা। এই যে দেখেন খুব সুন্দর আটা বের হয়ে গিয়েছে, একদম নরম সফট। এখন আমি বানাতে চলে যাচ্ছি। আজকে যেহেতু আমি গুড় আর হচ্ছে নারিকেলের কুড়া দিয়ে এগুলো বানাবো। এই যে এইখানে মাটির যে কুটারা, যেগুলো মাটির পাত্র কিংবা বাটি, সেগুলো নিয়ে নিয়েছি। প্রথমে আটা দিয়ে গুঁড়া দিলাম, তারপর হচ্ছে নারিকেল আর হচ্ছে গুড় দিয়েছি। উপরে একটা সাদা কাপড় দিয়ে এখন আমি চুলায় বসিয়ে দিব। চুলায় কিন্তু পিঠার জন্য যে ডেকচিগুলো আছে ওগুলো বসিয়ে দিয়েছি, পানি সিদ্ধ হচ্ছে। এই যে দেখেন একটুখানি টোকা দিয়ে আমি এটা দিয়ে দিলাম। উপরে একটা মাটির ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। মিনিট খানিকের মধ্যে কিন্তু হয়ে যায়। আর এভাবে উল্টে দেখবেন কাঁচা ভাব আছে কি না, এভাবে একটু দেখবেন। এটা কালারটা চেঞ্জ হয়ে যায় যখন সিদ্ধ হয়ে যায়। যে দেখেন কত সুন্দর করে হয়ে গিয়েছে। আবার দিয়ে দিচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে। নারিকেল আর গুড় দিয়ে দিয়েছি, সাথে হচ্ছে চালের গুঁড়া দিয়ে খুব সুন্দর করে এভাবে করে বসিয়ে দিবেন। আর যে সাদা কাপড়টা নিয়েছি ওটা যে বাজারের কিছু থলে আছে না, ওই থলেগুলো দেখেন, ওগুলো দিয়েও আপনারা চাইলে এভাবে করে বানিয়ে ফেলতে পারবেন। সাদা কাপড় না থাকলে অথবা রুমাল দিয়েও বানানো যায়। আমি কিন্তু আজকে এই কাপড়টা দিয়ে বেশ ভালোই পেরেছি। যাই হোক, এভাবে করে সবগুলা পিঠা আমি বানিয়ে নিচ্ছি। আর দেখেন কতটা সুন্দর করে হয়ে যাচ্ছে, খুব দ্রুত কিন্তু পারফেক্টলি আমার সবগুলা পিঠা হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ করে একটা পিঠাও কিন্তু ভেঙে যায়নি কিংবা কাঁচা থেকে থাকেনি। এই যে দেখেন, আপনাদেরকে একটা ভেঙেও দেখাবো ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে। রেসিপি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। এই যে দেখেন খেজুরের রসের সাথে একেবারে গরম গরম ভাপা পিঠা, আলহামদুলিল্লাহ। আশা করি রেসিপি ভালো লাগবে আপনাদের।